এই ভিডিওর ভিতরে রয়েছে একটি সার্কেল, এই সার্কেলের ভিতরে যাবে আটজন মানুষ। এই আটজন মানুষের ভিতরে যে এই সার্কেলের ভিতরে লাস্ট পর্যন্ত থাকতে পারবে সে উইন হয়ে যাবে দশ হাজার টাকা। তো গাইস আমার পিছনে রয়েছে এই আটজন ব্যক্তি সার্কেল, আর এই আটজন মানুষের ভিতরে দূরত্ব রয়েছে মাত্র বিশ মিটারের। এইখান থেকে এই সার্কেলে ঢুকতে তারা টাইম পাবে মাত্র পাঁচ সেকেন্ড। বিশ মিটারের দূরত্ব তাদের পাঁচ সেকেন্ডের ভিতরে পার করা লাগবে। One two three. ওরা ভাই এত ফাস্ট কেমনে ঢুকছে, ওরা অনেক সুপার ফাস্ট ঢুকছে। তো গাইস সবাই এখন সার্কেলের ভিতরে আছে, দেখতেই পারতেছো। তো এখন চলো আমিও সার্কেলের ভিতরে ঢুকছি, আমি ঢুকতে পারবো বাড়িতে পারবো, আমি তো হোস্ট করতেছি, আমার কিছু আসে যায় না। ওরা সার্কেলের ভিতরে ঢুকে গেছে, দশ মিনিট অলরেডি হয়ে গেছে। তো চলো ওদের স্ট্র্যাটেজি জানি যে কে কিভাবে গেমটা খেলবে। তো ফার্স্ট আগে শুরু করতেছি সোহান ভাই দিয়ে। ভাইয়া আপনার স্ট্র্যাটেজি কি? আপনি যেহেতু এখানে সবাই ইন্ডিপেন্ডেন্ট ভাবে খেলতেছে, নিজের জন্য খেলতেছে, তো আপনার স্ট্র্যাটেজি কি যে দশ হাজার টাকা কিভাবে উইন করবেন, কিভাবে সার্ভাইভ করবেন এই সার্কেলের ভিতরে?
ওইটা যে টাকাটা জেতার পর পাওয়া যাবে,
জিতার পর পাওয়া যাবে। এমনি কোনো স্ট্র্যাটেজি নেই তোমার? যদি সবাই দৌড়া বাইর করে দেয় তখন
ওরাই লস খাইবো, কারণ আমি নিয়ত করেছি দশ হাজার পাঁচ হাজার ফকির মিসকিন খাওয়াবো।
সজীব ভাই তোমার কি স্ট্র্যাটেজি? তুমি তুমি কি মনে করতেছো, তুমি কিভাবে থাকতে পারবা? তোমার কি মানে তোমাকে কি সবাই পছন্দ করতেছে নাকি তোমার ধাক্কা সবাই বাইর করে দিবে?
আমার মনে হইতেছে সবাই আমার উপর বিলা, আমারই সবাই মিলে বাইর করবো।
তুমি তুমি তো খুব চুপচাপ, তোমার কি অবস্থা?
কি ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ তোমার যদি দৌড়া সবাই বাইর করে দেয় বাবা শরীরের করো।
বাইর করতে পারবো না, আমার শরীরে দেখছিস বেটা।
তুমি বলো তোমার কি অবস্থা?
আমার অবস্থা অনেক ভালো।
স্ট্র্যাটেজি কোনো স্ট্র্যাটেজি নাই যে তুমি মাইন্ড গেম দিয়ে খেলবা?
আমি একে তিনজনের পাশে ধরে রেখেছি,
মানে বাইরে হলে তিনজন একসাথে বাইরে, মানে মরুন তো অনুসরে লয়ে মনে। তো শেখ ভাই তোমার কি স্ট্র্যাটেজি? যেহেতু আমরা এই সার্কেল ভিডিওটা করতেছি এন্ড তুমি ঢুকতে যাই একটা আচার খাইছো, তো তোমার কি স্ট্র্যাটেজি, তুমি কিভাবে খেলবা?
কোনো স্ট্র্যাটেজি নেই,
কোনো স্ট্র্যাটেজি নেই, জিততে হইবো।
হ্যাঁ, নিজের মতো নিজে খেলবো।
তোমার স্ট্র্যাটেজি?
আমার স্ট্র্যাটেজি আমারটা হইলো ভাই, আমি এই জায়গায় সবচেয়ে ছোট, আমার প্রতি কারো কোনো ক্ষোভ থাকার কথা না।
কে তোমার ক্ষোভ নাই?
আমার কোনো ক্ষোভ থাকার কথা নাই, আমি চেষ্টা করবো থাকার।
তোমার কি অবস্থা, তুমি কি করবে? তুমি তো আইসে বসে পড়ছো।
ওই টাকার প্রতি তো আমার কোনো লোভ নাই, আমার টাকা ছিনিমিনি করে আমি আর আমার বন্ধু সব টাকা খেলাম, ফকির মিসকিন খাওয়াইম না।
এই কথাটা আমার মনে হয় ওনার অনেক ভারী পড়বে। দেখো আমি কিন্তু অনেক সিস্টেম করে রাখছি। তোমার কি স্ট্র্যাটেজি যে টাকা এতগুলো টাকা পাইতেছো প্লাস তুমি সার্কেল গেমটা খেলতেছো, তুমি কিভাবে খেলবা, সারভাইভ কেমনে করবা লাস্ট পর্যন্ত?
টাকা ডাজন্ট ম্যাটার, আমার চেয়ে বড় খেলার।
আরে টাকা তাহলে দিব না, ঠিক আছে, আমার টাকা
দাঁড়াও দাঁড়াও, আমার থেকে বড় খেলার কেউ আছে?
উনি একমাত্র টাকা হইছে এই ভিডিওটার জন্য, এই ক্লিপটার জন্য।
আমার চেয়ে বড় খেলার কেউ মনে রাখো।
গাইস ওরা মানে এত ভয় পাইতেছে যে কে কারে ধাক্কা দিয়ে বাইর করে দেয় আমি নিজেও জানি না।
A few moments later.
তো গাইস অলরেডি তিরিশ মিনিট হয়ে গেছে, এখন কেউ এখনো বাইরে হয় নাই, কিন্তু কেউ কারে ধাক্কা দিয়েও বাইর করে নাই। তো এখন আমরা কি করব, যেহেতু কেউ বের হয়ই নাই, তো এখন আমরা একটা গেম খেলবো যেটার মাধ্যমে কয়েকজন থাকবে কয়েকজন বাদ হবে। তো চলো ওই গেমটা খেলা যাক। তো গাইস এখানে আছে আটটা চিরকুট, আর ওইখানে সার্কেলের ভিতরে আছে আটজন মানুষ। এই আটটা চিরকুটের ভিতরে ছয়টার ভিতরে লেখা আছে সেফ, আর দুইটার ভিতরে লেখা আছে আউট।
এখন এই আটজনের ভিতরে এই আটজনই এই চিরকুটগুলা নিবে। তো এই গেমের ফলে আটজন থেকে দুইজন বাদ হবে, কিন্তু যেই বাকি ছয়জন সেফ থাকবে তারা চাইলে যেই দুইজন বাদ হয়েছে তার ভিতরে একজনকে ভোটিং করে রাখতে পারবে সার্কেলের ভিতরে। তো গাইস এই চিরকুটগুলা তোমরা এখন এক একজন একজন করে নেও, একজন একজন করে দিব। এন্ড কার ভাগ্যে কি আছে আমি নিজেও জানি না, আমি নিজে ভুলে গেছি কোনটার ভিতরে কি আছে। দেখো না দেখো না, আমি যখন বলবো তখন দেখো, নাও নাও। তো গাইস সবাই চিরকুটগুলা নেওয়া কমপ্লিট। এখন দেখা যাক কে সেভ আছে আর কে আউট হইছে। তো দেখি ক্লোজ করো করো, আমার আতঙ্ক লাগতাছে। কি উঠছে? আউট উঠছে। কিন্তু এখনো তোমার গেম শেষ হয়নি, ডিপেন্ড করে তোমাকে বোর্ড দিয়ে কি রাখবে নাকি রাখবে না। তো এখন শোয়েব ভাই দেখি, শোয়েব ভাই, শোয়েব ভাইয়েরও গেম মনে হয় শেষ হয়ে যাবে, কারণ উনিও আউট উঠছে। তো গাইস এখন তোমাদের গুলা খোলো, দেখো কি আছে। যেহেতু সেভই আছে, সেভই থাকার কথা। তো গাইস এই ছয়জন সেভ আছে আর এই দুইজন আউট। তো গাইস এই দুইজন তো আউট হয়ে গেছেন, এই দুইজনকে ভোট দিয়ে যে কোনো একজনকে সেভ করবে এই ছয়জনের ভিতরে। তো নাম্বার এক হলো সাব্বির ভাই আর নাম্বার দুই হলো শোয়েব ভাই। তো গাইস এখন তোমাদের ভোট দেওয়ার পালা, আমি এক জায়গায় দাঁড়াবো, তোমরা আমার কানে কানে আইসা বলবা তোমরা একেরে রাখবা না দুইয়েরে রাখবা, ঠিক আছে? তো আসো, যে কোনো একজন আসো।
আমি লীগের আগে ভালো করে ভোট দিতে পারি না, আমার ভোট লয়ে গেছে কারণ আমি নিজের ভোট নিজে দিতে চাই।
আসো আরেকজন আসো।
ভোট দেওয়ার লেগে উঠতেছে না।
দুই কার?
আমার বন্ধু শোয়েব। দুই। জীবনে কখনো ভোট দিই না, ফার্স্ট ভোট শোয়েব।
হুম আসো আসো। তো তোমরা তো সার্কেল থেকে আউট হয়েই গেছো, এখন এই সার্কেলের ভিতরে আবার ইন কে হবে? ও হাত দাও হাত দাও। তো সার্কেলের ভিতরে আবার ঢুকবে। One two three. আল্লাহ, হ্যাঁ খুশি কি সার্কেলের ভিতরে ঢুকবে, সার্কেলের ভিতরে ঢুকবে ফাইনালি শোয়েব ভাই। সাব্বির ভাই, আমি তোমাকে জানাই, জানো তুমি কয়টা ভোট পাইছো? তুমি একজন ভোট পাইছো, তাও কার কাছ থেকে? শফিক ভাইয়ের কাছ থেকে।
আমি সন্ধ্যায় আশা করছিলাম এটা।
আচ্ছা আমি আমি এত আমি ভাবতে পারি না তোমার এত হেট করে।
জানি না বন্ধু তো সবাই লিগা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো গাইস দুই ঘন্টা হয়ে গেছে কেউ এই সার্কেল থেকে বাইরে হইতেছে না, মনে হইতেছে ওরা ঘর সংসার এনে বাইতে ফেলছে, ওরা কেউ বের হইতে চাইতেছে না। তাই আমি একটা প্ল্যান করছি, আমি এক মিনিটের জন্য ওদের ভিতরে সিভিল ওয়ার লাগাই দিব, মানে গৃহযুদ্ধ। আমি ওদের হাতে এক মিনিট টাইম দিব, এই এক মিনিটের ভিতরে যে যারে পারবো ধাক্কায় বাইর করতে পারবো। এক মিনিট পর আর কেউ কারো ধাক্কাইতে পারবো না। তো দেখা যাক এই সিভিল ওয়ারের ভিতরে কে কারে ধাক্কায় এই সার্কেল থেকে বার করে। ওয়ান টু থ্রি, এক মিনিট টাইম আছে, যারে যারে ধাক্কাও। দেখা যাক, দেখা যাক গাইস ওরা কারে ধাক্কায় বাইর করে, দেখা যাক। এই দেখ অন ওরা পারবো না। দুইজন দুইজন বাদ, দুইজন বাদ, দুইজন বাদ, দুইজন বাদ। শেষ শেষ, তোমরা যাও, তোমরা যাও, আর ইয়া করো না। আর শেষ Yes, yes. ও ভাই সাহেব, তুমি কেমনে জিততে গেলা? সবারে সবাই ধাক্কাইতেছিল, কিন্তু এই মানুষটা কেউ ধাক্কা বাইর করতে পারলো না, কেমনে?
কারণ আমি জিম করি, আর হলো সাধারণ প্লেয়ার, আর আমি জিম প্লেয়ার, এটা বুঝ
ভাই। তো গাইস, তোমাদের চোখের সামনে থেকে দশ হাজার টাকা এখন সজীব ভাইকে দিয়ে দিতেছি। কেমন লাগতেছে তোমার ফিলিং কি?
না ভাই, কেউ তো একজন পাওয়ার ছিল, পাইছে, সমস্যা কি?
হ্যাঁ যাই হোক গাইস, আজকের ভিডিওর উইনার সজীব ভাই, নাও your money.
Yes,
টাকা কিন্তু টাকা কিন্তু পকেটে, এটা ব্যাগটা জাস্ট দেখানোর জন্য দেখাইতেছি, এটার মধ্যে কিছুই নাই।
এটার মধ্যে তো টাকা হয়েছে।
যাই হোক গাইস, আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওটা যদি ফ্লপ খায় আমি ওয়াদা করতেছি আর কোনোদিন গ্রুপ ভিডিও করবো না, আর যদি সাকসেস হয় ইনশাল্লাহ আবারও হবে। টাটা।